আপনি যদি জান্নাতের আশায় ও জাহান্নামের ভয়ে ইবাদত করে থাকেন, তাহলে এই পথটি অসম্পূর্ণ। যদি আপনার চিন্তা ভাবনা এরকম হয় যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও জান্নাতের আশা ও জাহান্নামের ভয়ে ইবাদত করছি, তাহলে এটা হচ্ছে সঠিক পথ। দেখেন, আমরা আমাদের আমল এবাদতের মাধ্যমে জান্নাতের আশা করা বোকামি, যদি আল্লাহ তাআলার রহমত না থাকে। রাবেয়া বসরি একটি কথা বলেছিল, যারা জান্নাতের আশায় এবাদত করে এবং জাহান্নামের ভয়ে এবাদত করে, আমার মনে চায় আমি যদি পারতাম জাহান্নামকে নিভিয়ে দিতাম এবং জান্নাতকে জ্বালিয়ে দিতাম। আমি শুধু চাই আল্লাহ তাআলার নৈকট্য। মানে তার কথা যদিও খুব আবেগপ্রবণ ছিল, উদ্দেশ্য কিন্তু সঠিক। আল্লাহ তাআলার ইবাদত করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। জান্নাতের আশা, জাহান্নামের ভয় থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু বাইনাল খাউফি ওয়াল জু, জান্নাত হচ্ছে ভয় ও আশার মধ্যবর্তী স্থান। জান্নাতের আশা করতে হবে, জাহান্নাম থেকে ভয় করতে হবে, কিন্তু আল্লাহর সন্তুষ্টি অবশ্যই অর্জন করতে হবে, আল্লাহর রহমতের আশা করতে হবে। নিজের আমলের মাধ্যমে কখনোই জান্নাত আশা করা কাম্য নয়।